छा <laughs> <laughs> ទិញ রাতে 2400 ভারতীয় ইউরোপিতেছি প্রাণ হারিয়েছেন কিন্তু জেলাতে उपचुनाव প্রচার 17 তারিখ শেষ একটি রাজনৈতিক দলसूची করতে গেলে তিন দিন আগে থানাতে বা নির্বাচন অধিকারীদের কাছে অনুমতি নিতে হয় তাই আমাদের আজকে এই কর্মসূচি করতে হচ্ছে আমরা তাই যারা অকালে প্রাণ হারালেন যাদের মধ্যে বিজেপির বরিষ্ঠ নেতা গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানে জিও রয়েছেন তাদের সকলের আত্মাকে প্রণাম জানায় যে সমস্ত ডাক্তারি প্রবণনা আহত হয়ে হসপিটালে এবং একমাত্র জীবিত যাত্রী হসপিটালে তার দ্রুত আরোগ্য কামনা করি আমরা এখানে সমবেত হয়েছি এখানকার মাননীয় বিধায়ক নাসির সাহেবের অকাল প্রয়াণে এখানে উপনির্বাচন হচ্ছে আপনারা জানেন আগামী আট মাস ন মাস পরে পশ্চিমবঙ্গে সাধারণ নির্বাচন এখানকার যিনি নির্বাচিত হবেন তিনি কার্যত রাজ্য বিধানসভার আর একটি অধিবেশন শীতকালীন অধিবেশনের সুযোগ পাবেন তবুও নির্বাচন কমিশনের বিধি মেনে কোটি কোটি টাকা অপব্যয় করে এই নির্বাচন হচ্ছে আর আমরা যারা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি সংসদীয় রাজনীতিতে বিশ্বাস করি আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী আশিস ঘোষ মহোদয় ইতিমধ্যে আপনাদের আশীর্বাদ চেয়েছে ইভিএম এ তার সিরিয়াল নাম্বার হলো দুই দু নম্বর বোতাম এবং

আপনারা জানেন যে আমার বিনুতে লোকতে কে ছিলেন মুখ্যমন্ত্রী তাকে আমি হারিয়ে টাটা ভাই ভাই করে কলকাতার তার বাড়িতে পাঠিয়েছি আমি কথা নিয়ে যাচ্ছি আপনাদের আপনারা সাথে থাকুন এবং আমরা পশ্চিম Маке টিম

2016 সালে নাসির উদ্দিন সাহেবকে হারিয়ে দিয়েছিল হারিয়ে দিয়েছিল এই জন্য নাসির উদ্দিন সাহেব তার দল কালিমার মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতির একটা পূরক তারা করে এই রাস্তা দিয়ে এলো বিতরের রাস্তাগুলো যে জঘন্য অবস্থা রাস্তার পূদিকে शौचालय विभिन्न बाड़ी नरे जल व्यवस्था नहीं मोदी আজকে এই জায়গা থেকে এই নির্বাচনে আপাতবস্থ্রস্ত তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে হবে আপনাদের ভোটারদেরকে একবারও জিজ্ঞেস করেনি যে আমি যাব কি যাব না গত উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসকে হারাতে হয় তিন লক্ষ টাকার বাড়ি তিন হাজার টাকার অন্নপূর্ণা ভান্ডার একত্রিশশো টাকা কুইন্টাল ধান পাঁচশো টাকার গ্যাস আর দশ লক্ষ টাকা আয়ুষ্মান ভারতের বিনা পয়সা চিকিৎসা পেতে হয় তাহলে একমাত্র আশিস ঘোষে পারবে পরিবর্তন করতে আমাদের মধ্যে অর্জুন বিশ্বাস আছে আমরা কাছে দু হাজার একুশ সালে অভিজিৎ ঘোষ চৌষট্টি হাজার ভোট পেয়েছি দু হাজার চব্বিশে আমরা এই কালীগঞ্জে সাতষট্টি হাজার ভোট পেয়েছিলাম আমি আপনাদের কাছে বলব নরেন্দ্র মোদীজির উন্নয়ন যদি প্রত্যেকটা বাড়িতে আগামী দিনে পৌঁছাতে হয় এই সরকার তাকে বদলে দিতে হয় তাহলে আপনারা দু নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন কেন নির্বাচিত করবেন গোটা ভারতে আয়ুষ্মান ভারত চলে এখানে চলে না গোটা ভারতে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চলে এখানে চলে না মোদীজি চল্লিশ লক্ষ বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনারা পাননি কেন কেন আপনারা পাননি কেন আবাস পেতে গেলে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা কাটমানি দিতে হবে তৃণমূলের পঞ্চুরা এক একজন বারোটা চোদ্দটা করে গোয়াল ঘর দেখিয়ে কেন ফুলের মালা গাছের মালাকার হতে পারে, মাটির বসক তৈরি করেন কুম্ভকার হতে পারে সোনার কাজ করেন স্বর্ণকার হতে পারে তাঁতের কাজ করেন, তাঁতি হতে পারে দর্জি হতে পারে যারাই হাতের কাজ করে বিশ্বকর্মা যোজনা চালু করেছে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ বিশ্বকর্মা যোজনাতে কারিগরদেরকে এই স্কিমে সুযোগ নিতে দেয় না মমতা ব্যানার্জির স্বাস্থ্য সাথীর কাজ ভুয়া কাজ আপনার বহরমপুর কৃষ্ণনগরে যখন যান কলকাতায় যখন যান কোন নার্সিং হোমে এ কার্ড চলে হ্যাঁ কি না চলে না আর যখন বাইরের রাজ্যে চিকিৎসা করতে চান ক্যান্সার হলে টাটা মেমোরিয়াল হসপিটাল মুম্বাই সিএম ভুবনেশ্বর এইচ এস বিধান He is <laughs> turn তৃণমূল কুয়ার ব্যাংক এদোপুক বিজেপি তো সাগর একুশটা রাজ্যে বিজেপির সরকার একুশটা রাজ্যে একটা লোককে ডেকে নিয়ে আসো বলো যে আমার জমিদার বিরুদ্ধে আপনাদের মমতা এনার্জি লেট 预报员 ভোটটা দিল্লিতে গিয়ে চান এখানে চাইতে এসেছেন কেন বলতে পারবেন তো পারবেন না বলতে হরগোবিন্দ দাস চন্দন দাস তার খুঁজলের ঘটনা ঘটনা প্রতিবাদ সবাই রাজি সবাই রাজি এক চোট হয়ে ভোট দেবেন এক চোট হয়ে ভোট আমি শুভেন্দু অধিকারী নিরাপত্তা দায়িত্ব

আমাকে জানাবেন আমি ব্যবস্থা নেব ব্যবস্থা নেব আর ভোটের আগের দিন এ পুলিশ নাম মেয়েরা এদের পুলিশ ছাড়া কোন গতি নেই কোন নোটিস করলে থানায় যাবেন না আমাকে ফোন করবেন এখানকার স্ত্রীকে আমি ভালো চিনি অমরনাথকে ওকে ক্ষমতা পাঠিয়েছিল আমার পিছনে লাগবে লেগেও ছিল তিন বছর লেগেও ছিল পরে যেদিন পালা বদল হবে কে তুমি চেত থাকো না কেন শুভেন্দু i <laughs>